হাই গাইস, চা খেতে এসেছি আজকে এতদিন।
আজকে আমরা সবাই এত বড় বিপদের হাত থেকে বেঁচেছি যে তোমাদেরকে কি বলি। Hi everyone, this is Mili and welcome back to another new vlog of Me Time with Mili. এই যে হাতে জিনিসটা দেখলে, এটা আসলে আমার সাবমার্সিবলের ক্যাপাসিটার, যেটা কিনা রাত দুপুরে বাস্ট করেছিল। বাস্টের কারণ, বৃত্তান্ত এবং কিভাবে আমরা সেটার থেকে বাঁচলাম সব তোমাদের সাথে শেয়ার করব। তবে সবার আগে আমাকে লোক ডাকাতে হবে আর ব্রেকফাস্ট রেডি করতে হবে। তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা সবাই জানো রবিবার দিন কম বেশি আমার বাড়িতে লুচি সাদা আলুর তরকারি হয়, তার সাথে চা তো আছেই। তবে আজকে আমার মাথাটা এত ধরেছিল যে আমি একটু কফিও বানিয়ে নিয়েছি, ব্ল্যাক কফি উইথ ঘি। সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমার বাড়িতে আজকে কে এসছে।
হাই গাইস, চা খেতে এসেছি আজকে এতদিন পর, রেগে করে চলে গেছিলাম, তাই এই চা খাইতে এসেছি।
হ্যাঁ, ভিডিও কর। এর আগেও এসেছে চা খেতে, ভিডিও হয়নি, ভিডিও হয়নি।
আগে এসেছি, হয়নি ভিডিওটা।
মুটিটা টুনটুনিটা এসছে, দেখো তোমরা। আমাদের চায়ের টুনটুনি, দুধ চা, দুধ চা বৌদি, দুধ চা।
দেখো ভুল বোঝাবুঝি থাকতেই পারে, তবে সেই ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে পারাটা সবচেয়ে বড়, এবং তাতে আমরা দুজনেই খুব খুশি। চলো ফাইনালি সাবমার্শালের মিস্ত্রি এসে গেছে। 10টা বলে সে 11টা 11:30 এলেও সে এসছে। এসে তার অবস্থা দেখো, ওখানে গিয়ে বসে দেখে ক্যাপাসিটর তো গেছেই, তার সাথেও তার পাশে আর একটা জিনিস আছে সেটা গেছে। তবে জানো তো, এর পেছনে দোষটা কিন্তু আমারই, আমি প্রচণ্ড ভুলে যাই। রাত্রিবেলায় 12টা নাগাদ সাবমার্শালটা চালিয়ে ওপরে চলে এসেছি। জানি মশারি টশারি করে নেমে বন্ধ করে দেবো। ও বাবা, বেমালুম ঘুমিয়ে পড়েছি। 6টার দিকে একবার যখন ঘুম ভেঙেছে তখন মনে পড়েছে, আরে সাবমার্শাল তো চালিয়ে এসেছিলাম। নিচে নেমে দেখি এই অবস্থা। রোববার 10টা অবধি ঘুমানো তো দূর, 4-5 ঘন্টা ঘুম, এদিকে মাথার যন্ত্রণা। লাস্টে আমি একটা ইলেকট্রোলাইট নিয়ে খেয়ে দেখলাম যে যদি একটু এনার্জি রিগেন করতে পারি, কিছুই হলো না। চান করে বরং একটু রিল্যাক্স লাগলো। আজকে প্রায় এখন 1:30 বেজে গেছে, বাচ্চাদের এখনও খেতে দিতে পারিনি, শরীরটা একেবারেই জুতসই নেই। 1:30টার সময় ওদেরকে ভাত টাত বেড়ে ডাক দিয়েছি, এবার ওরা এসে খাবে। আজকে এমনিতেই ওদের টিভি ডে, তো খুব বেশি জ্বালাতন তো করে না। আজকে ওদের পড়তে বসায়নি, কিচ্ছু দেখিনি, বিশ্বাস করো। ওরা ওদের মতোই আছে, ওদের মতোই থেকেছে, আমার জাস্ট শরীর দিচ্ছে না। খেতে বসিয়ে দিয়েছি। আজকে চিংড়ির মালাইকারি রান্না হয়েছে। ওরা না খেতে এলেই আগে দেখবে মাছ রান্না হয়নি তো, আগে মাছ খেতে কত ভালোবাসতো।
Why is চিংড়ি মাছ called চিংড়ি মাছ?
Because chingri মাছের mommy and daddy thought chingri would be a great name for it. That's why.
আর আবির তো খেতে বসলেও যত রাজ্যের গল্প, যত রাজ্যের প্রশ্ন, 10 মিনিটের খাবার 1 ঘন্টা ধরে খায়।
What's wrong? বাদর কোথাকার।
ওদের খাওয়া হলেই আমি খেতে বসবো। আজকে একদম মাথা টলটল করছে, বিশ্বাস করো। অল্প দুটো ভাত খাচ্ছি, ভাত খাওয়া তো বন্ধই রেখেছিলাম, তবে আজকে মালাইকারিটা খাচ্ছি না। আমি পনির দিয়ে সবজি দিয়েই ভাতটা খেয়ে নেবো, আর কিছু খেতে ইচ্ছে করছে না, একটু রেস্ট নিতে হবে। আমি যেদিন যেদিন বাড়ি থাকি না, সেদিন দুমুঠো ভাত সবসময় সীমার জন্য তুলে রাখি। মেয়েটা সারাদিন এর ওর বাড়ি ঘুরে বেড়ায়, কখন খেয়েছে না খেয়েছে, আর ও তেমনি আমার শরীর খারাপ দেখে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। অবশ্যই এই কাজটা একমাত্র ওই পারে, আর কিন্তু কেউ ঘুম পাড়াতে পারে না। কিন্তু তার কি আর জো আছে? এই যে আওয়াজ, এগুলোর চোটে ঘুমাবো কই? তার উপর ওদের কাজটা বুঝিয়ে দিতে হবে, তাই উঠেই
হুম
এইখান থেকে তুমি একটা, এখান থেকে তো আমরা ড্রয়ার, আমার হাইটের ড্রয়ার দিয়ে দিলে।
পড়লাম।
হুম হুম
এবার এইখানটায় জাস্ট বক্স করে দিলাম, যে ব্যাগগুলো রাখার কথা বলছিলাম, এরকম চৌকো মতন বক্স, ওপেন বক্স করে দিলে, ওপেন বক্স করে দিলে।
হুম হুম। ওপেন বক্স মানে এখানে একটা সেলফ খাইয়ে দিলাম, এই সেলফের মাঝখানে আর একটা পার্টিশন খাওয়ানো হলো, আর এগুলো খোপ খোপ থাকলো, ওপেন খোপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এইখানটায় তুমি ধরো এরম জায়গায় এই চারটে বক্স হলো, এখানটায় ড্রয়ার, এখানটায় ড্রয়ার, এখানটায় ড্রয়ার, আবার তলায় ওপেন বক্স, এটাই তো বিষয়, ঠিক আছে?
হুম হুম
এবার একটা, দুটো, তিনটে ধরো ড্রয়ার হলো, আবার ড্রয়ার এটা তো বড় করে দিল।
ইঞ্জিনিয়ারিংয়ে আমার ডিগ্রি থাকা সত্ত্বেও তার বদলে
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই শেলফটা কিন্তু বাইরে।
যে কাজটা করি না, সেটা আমি একেবারেই এনজয় করি না। অথচ ইন্টেরিয়ার ডিজাইনের আমি ABCD কিছুই না জেনে যেটা করি সেটা ভীষণ প্যাশনেটলি, ভীষণ মন থেকে করি। জানি না ভবিষ্যতে হয়তো কোনো সার্টিফিকেশন করব বা করব না, কিন্তু এই গ্রাউন্ড লেভেলে এই মিস্ত্রি দাদাদের সাথে কথা বলে বুঝিয়ে একটা জিনিস দাঁড় করানো, এই ক্রিয়েটিভিটিটার মধ্যে কিন্তু একটা অন্যরকম উন্মাদনা আছে। ভাবছো তো এর মধ্যে এই ভটভটিটা কোথা থেকে এলো? কিছুই না, আমার বাড়ির পিছনের দিকে রাস্তা। আসলে এখন চারিদিকে যে রাস্তা কাটা হচ্ছে, আমি রাবিশ ফেলে রাখছি, জানি না কবে কোনো অল্টারনেটিভ রাস্তাটা কাজে লেগে যায়। এইসব তাইরে নাইরে না করতে করতেই 6টা বেজে গেল দেখো। এরপরে তাড়াহুড়ো করে আমি বাচ্চাদের জন্য একটু ম্যাগি বানাচ্ছি, তবে বার্ন গার্লিক চিজি ম্যাগি ভীষণ ভালো খেতে হয় জানো তো।
শোনো।
প্রথমেই কড়ার মধ্যে বাটার দিয়ে একটু গার্লিকটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে ম্যাগিগুলো দিয়ে তার মধ্যে জল দিয়ে একটু কর্ন, একটু কুচনো পেঁয়াজ, তোমাদের যদি অন্য কোনো ভেজিটেবলস ভালো লাগে সেটাও দিতে পারো, তবে আমার মনে হয় এই কর্ন পেঁয়াজের কম্বিনেশনটা বেস্ট। ম্যাগি মশলা তো দিতেই হবে, তবে চাইলে তোমরা স্কিপও করতে পারো। আমি একটু কম মশলা দিই, সাথে 1 কাপ মতো দুধ। চিজি ম্যাগি যেহেতু, তাই জন্য একটু দুধ দিয়ে দিচ্ছি যাতে ওই হোয়াইট ক্রিম টাইপের হয়। সাথে দিতে হবে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিজ, একটা কি দুটো চিজ স্লাইস। এটা দিয়ে নাড়াচাড়া করে বেশ মাখো মাখো হয়ে গেলে ওপর থেকে ধনে পাতা দিয়ে গার্নিশ করো। আর যেহেতু আমি এটাতে কোনো ঝাল দিইনি, বড়রা খেলে আমি সেটা আবার কাঁচা লঙ্কা কুচো উপর থেকে দিয়ে দিই।
বাচ্চারা ভীষণ ভীষণ ভালো খায়, বিশ্বাস করো। সত্যি বলতে আমি আমার বাচ্চাগুলোকে ম্যাগিটা একটু কমই দিই, তবে যখন দিই তখন আমি সবসময় চেষ্টা করি তার মধ্যে কিছু একটু ভেজিটেবলস দিয়ে দিতে বা একটু অন্যরকম করে বানাতে, যাতে ওদের টেস্টটা একদম প্রপার ম্যাগির টেস্টটা ডেভেলপ না করে। এখানে আমি ধনেপাতা আর বাটার দিয়েও অল্প করে গার্নিশ করে দিচ্ছি, এটা তোমাদের ইচ্ছা মতো দিও। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। বাচ্চাদের সন্ধেবেলার খাওয়া শেষ, মানে আমার হাতে কিছুক্ষণ খালি টাইম আছে, তাই আমি ল্যামিনেটের বুকটা নিয়ে বসলাম। এটা কিন্তু একটা বিশাল বড় জিনিস, ল্যামিনেট চুজ করা, কোন কালার কম্বিনেশনে কীরকম দেখতে লাগবে। আমার কাছে তো অটোক্যাডে ফেলে আমি দেখি না, আমার ওই ভিশনারি আর কি মাথার মধ্যে কিছু একটা ম্যাপিং করে করি, তো আমার জন্য না ভীষণ ডিফিকাল্ট হয়। এখন এই পাতা উল্টে উল্টে হাত দিয়ে ফিল করে করে বুঝবো যে কোনটা দিলে ভালো হয় না হয়। এই করতে করতে ঘন্টার পর ঘন্টার সময় কেটে গেছে, বুঝলে। আমি টেরও পাইনি যে রাত্রি 9টা বেজে গেছে। দৌড়াদৌড়ি করে এক প্রকার বাচ্চাদের খাবার গরম করতে গেলাম। ওরা 9টার সময় খায়, কালকে স্কুল আছে, আর 9টা তো বেজেই গেছে, এখন গরম করতেই তো 10-15 মিনিট সময় লেগে যাবে, ওদের খেতেও দেরি হয়ে যাবে। কি করব, যা হয়, চারটি কাজ নিয়ে বসে থাকলে সব কিছু তালে গোলে চলে যায় একেবারে। এখন তাড়াহুড়ো করে ওদের জন্য খাবার গরম করেছি, সাথে কালকে সকালবেলায় যেটা ওরা টিফিনে নিয়ে যাবে সেটাও একটু এগিয়ে রাখছি। অত ভোরবেলা তো রোজ হয়ে ওঠে না, সোমবার দিনটা তো আরোই বেশি। এটা একটা burnt garlic mushroom fried rice, ভীষণ ভালো খেতে হয়। রেসিপিটা অন্য একদিন দেবো।
Kalu,
সবার আগে আমার কালুটাকে দেখে আসি, সেও তো আবার বসে আছে, আজকে রাত্রিরে খাবে বলে।
আস্তে আস্তে, লাফিও না, লাফিও না, লাফিও না, চলো চলো, এসো এসো এসো।
কিছু আনএক্সপ্লোর্ড এরিয়া এখানে এসে আমি কিন্তু একদম নতুন করে এক্সপ্লোর করেছি, যেমন কালু। কুকুরে কিন্তু আমি ভয় পাই, কিন্তু এই কালুর মায়াবী চোখ আমার সে ভয় কোথায় উড়িয়ে দিয়েছে। ভাতটা ঢেকে রাখলাম কর্তা মশায়ের। আমি রাতে কিছু খাবো না, জেনারেলি সন্ধেবেলায় যেটা খাই সেটাই। আজকে সন্ধেবেলায়ও খাওয়া হয়নি, আর অ্যাপেটাইটও নেই। সব খাবারগুলো বাইরে বার করে রাখছি, এবার রান্নাঘরটা গুছোবো। খাবারটা ঠান্ডা হলে তবে ফ্রিজে তুলবো। প্রায় রাত 10:30 মতো বাজে, তবে আমার হাতে এক গুচ্ছ কাজ, সমস্ত পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে বাবুদের জলের বোতলে জল ভরে রেডি করে তারপরে উপরে উঠতে পারবো। উপরে গিয়ে বাবুদের মশারি করে তারপরে আমি এডিট করতে বসবো। তাহলে আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, নয়তো তো এডিট করে তোমাদেরকে ভিডিও দিতেও পারবো না। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভ্লগ নিয়ে। ততদিন তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। চলো বাই।